হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বর্ষণ মুখর একটি দিনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। বিরক্তিকর একটা বাজে দিন কাটালাম আজকে। সারাদিন একই তো ঝুম বৃষ্টি, তার সাথে কারেন্ট নাই। এগারোটা পর্যন্ত ফোর জি নেট সেবা ছিল, তখনই ভিডিওটি আপলোড করে দিয়েছি, তা না হলে ভিডিও আপলোড করতে পারতাম না। তারপরে এগারোটার পর থেকে ফোর জি সেবা, ওয়াইফাই সবকিছু, নেট টেট সব বন্ধ হয়ে গেল। এমনকি কোনো জায়গায় ফোন করাও যাচ্ছিল না। খোঁজ নিয়ে দেখা গেল যে কারেন্ট না থাকার কারণে টাওয়ারে নাকি সমস্যা হয়েছে। এদিকে ফোনেও কোনো চার্জ ছিল না। আবার কারেন্ট কখন আসে না আসে সেটা চিন্তা করছিলাম। এদিকে ছাদের ট্যাঙ্কির পানিও কমে গেছে, এখন পানি শেষ হয়ে গেলে কাজ কাম সব নিয়ে বসে থাকতে হবে। কি এক টেনশনে পড়ে গেলাম। কি রান্না করব ভাবছিলাম, যেহেতু প্রচন্ড বৃষ্টির কারণে আজকে হাজবেন্ড অফিসেও যেতে পারেনি, আর বাড়িতে কোনো তেমন কোনো বাজারও ছিল না, সবজি বাজার, মাছ মাংস কিছুই ছিল না। শুধুমাত্র কয়েকটা ইলিশ মাছ ছিল, যেগুলো আমি পাড়ার মামাদের কাছ থেকে কিনেছিলাম। এদিকে বাসার হেল্পিং হ্যান্ডও আসেনি। সকাল সকাল ঘুম থেকে উঠে কাজে লেগে পড়তে হয়েছে। মেজাজ প্রচন্ড হট হয়ে আছে। একই তো বৃষ্টি, ঝুম বৃষ্টি, নেট নাই, কারেন্ট নাই, আবার ফোনে চার্জ নাই, একটু পেজের কাজ করতে পারছি না, পেজ দেখতে পারছি না। বাবুর আব্বুকে বললাম আজকে আলু ভর্তা ডিম ভাজি এটা দিয়ে কাটিয়ে দিই। তো উনি বলল ঠিক আছে, সেটাই হবে, যদি বৃষ্টি থেমে যায় তাহলে বাজারে যাব, আর না হলে তুমি ওইটাই করো। বলতে বলতে ওই বারোটা নাগাদ আবার একটু বৃষ্টিও কমে গেল। তখন হাজবেন্ড বাজারে চলে গেল। যেই না বাজারে গেছে আবার ঝুম বৃষ্টি শুরু হয়েছে। তো ভিজতে ভিজতে উনি কাক ভেজা হয়ে বাজার করে নিয়ে আসলো মাছ মাংস সবজি টবজি। কিন্তু আমার মোটেও মাংস রান্না করতে ইচ্ছা করছিল না, সেই জন্য ভাবলাম যে এই মাছের ঝোল করি। আর আমার বাড়ির যে হেল্পিং হ্যান্ড আছে তার বাড়ি থেকে কালকে আসার সময় কিছু পুঁই শাক কেটে এনেছিল ওর গাছের, সেগুলো কেটে রেখে গেছে। সেই পুঁই শাকগুলো যেহেতু নষ্ট হয়ে যাবে, তাই ওই পুঁই শাক দিয়ে ছোট আলু চচ্চড়ি করব। এদিকে সারাদিন কারেন্ট আসেনি, আইপিএস এর ব্যাকআপও শেষ। মানে যখন সমস্যা তৈরি হয় চারিদিক দিয়ে মনে হয় এইভাবে সমস্যা তৈরি হয়। একদমই একটা বাজে, একটা বিরক্তিকর একটা দিন কাটালাম। আর আহানা ফারিসার দ্বিতীয় সাময়িক পরীক্ষা শুরু হয়েছে। ওদের আজকে অঙ্ক পরীক্ষা ছিল, তো অঙ্ক পরীক্ষাটা স্থগিত করেছে বৃষ্টির কারণে। কালকে হবে ইংরেজি সেকেন্ড পেপার পরীক্ষা। তো ওরা পড়তে পড়তেও বসতে চাচ্ছিল না, আর কারেন্ট নাই, ইন্টারনেট নাই, কিছু নাই, ওরাও আমাকে বিরক্ত করছিল। এদিকে কিন্তু সারাদিন কারেন্ট আসেনি। এর মাঝে একটুখানি ফোর জি সেবা এসেছিল, তখন আমি পেজের কাজে বসে গেছিলাম। তো দেখলাম যে অনেক কমেন্ট এসে জমা হয়েছে। আমি আজকে কারো কমেন্টে রিপ্লাই দিতে পারিনি। দু একটা কমেন্টে রিপ্লাই দিতে দিতে আবার ফোর জি সেবা শেষ। অবশেষে রাত আটটার সময় কারেন্ট এসেছিল, আর মাত্র দশ মিনিট থাকার পরে আবার চলে গেছে। এই দশ মিনিটে আমি ট্যাঙ্কিতে পানি ভরে নিয়েছি, নেওয়ার পরে আবার কারেন্ট চলে গেছে, আর আসেনি। রাত দশটার সময় এসে আবার বিশ মিনিট পর আবার চলে গেছে, সারা রাত কারেন্ট আসেনি। চিন্তা হচ্ছে কালকে ইলেকট্রিসিটি ঠিক হবে কিনা। ভয়েস তো দিচ্ছি, বাট কালকে আপলোড করতে পারবো কিনা আল্লাহ জানে। নিশ্চয়ই মেজর কোনো প্রবলেম হয়েছে, তা না হলে কারেন্ট তো এমন করে না। অনেক কথাই বললাম, আর কথা বলতে বলতে এর ফাঁকে আমি মাছটা রান্না কমপ্লিট করে ফেলেছি। এখন পুঁই শাক দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করব।
ছোট ছোট আলু দিতে চেয়েছিলাম, কিন্তু হাজবেন্ড বললো ওটা দিতে হবে না, শুধু ইলিশ মাছ দিয়ে রান্না করো। আর এই ছোট ছোট ইলিশগুলো কিনেছিলাম বলে হাজবেন্ড একটু বকাও দিয়েছে যে এতগুলো ইলিশ কেনার কি দরকার ছিল। বিকেলে নাস্তা টাস্তা আর কিছুই তৈরি করিনি, ওদের বাবা বাইরে থেকে কিছু খাবার নিয়ে এসেছিল। আর ওদের বাবার হাতের মুড়ি মাখানো খুব মজা হয়, তো মুড়ি টুড়ি চানাচুর দিয়ে মাখিয়ে দিল, ওগুলাই বাচ্চারা খেলো, আমি চা করে দিয়েছিলাম। দিনটি যদিও ভালো কাটেনি, তবু আজ একটি বিশেষ দিন। এই পনেরো তারিখ কিন্তু পিকু বুড়ির প্রিয় লেখক শরৎচন্দ্রের জন্মদিন। মুড়ি মাখা খেতে খেতে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।